ঝি এখন মক্কা দেখেছে, আর ঘুটে গুঁড়ো নিয়ে এসে আবার পালকি চড়েছে। পাড়ার লোকে কত কথা বলে, আমার এখন কুত্তার রাশি চলে। পাড়ার লোকে কত কথা বলে, আমার এখন কুত্তার রাশি। ছেলে আমার ভোগের ভেতর খড় দিচ্ছে গুঁজে, ছেলে আমার ভোগের ভেতর খড় দিচ্ছে গুঁজে, সবে কিছু দেখতে পাচ্ছি আছি মুখ বুজে। পাড়ার লোকে কত কথা বলে, আমার এখন কুত্তার রাশি চলে। পাড়ার লোকে কত কথা বলে, আমার এখন কুত্তার রাশি। আমার একটা ছেলে স্কুল মাস্টার, 50,000 টাকা মাসে মাইনে পায়, কিন্তু 15 দিন পর লোকের গায়ে হাত পাততে হয়। কেন? ওই ভাড়ানির বেটা উড়ুনি গায়ে ভাত পায় না, পালকি চায়। ওই মেয়ে যেদিন থেকে আমার বাড়ির বউ হয়ে গেল, সেই দিন থেকে এই দুর্দশা। হ্যাঁ, প্রত্যেকদিন মাসির বাড়ি পিসির বাড়ি ফোন করছে, তোরা সব চলে আয়, কি খাবি, খাসি খাওয়াবো। যখন বলে তুই খাওয়াতে পারবি, বলে না, আমার স্বামী মাস্টার, এই তার অহংকার। শালা মাস্টার মাস্টার করে করে সংসার মাস্টার করে দিল। হ্যাঁ, আজকে বল ভেবেছি যত সব শিক্ষা দিছি, একটা শিক্ষা বাকি আছে, ওইটা দিয়ে তবে বাড়ি থেকে বেরোবো।
বাবা, বাবা, আমি তোমাকে সারা বাড়ি ধরে খুঁজছি বাবা, আর তুমি এখানে বসে আছো।
কি হয়েছে?
তুমি তো জানো বাবা, আমি তোমাকে প্রণাম না করে কোথাও বেরোই না।
খুঁজে প্রণাম করবি? কে?
বাবা, আমি আর দেরি করবো না, আজকে স্কুলে বাচ্চাদের পরীক্ষা আছে, আমি এখন আসছি বাবা।
এই আমার একটা ছেলে, রাস্তায় জন্ম হওয়া ছেলে এত ভালোভাবে আমি বুঝতে পারিনি। হ্যাঁ গো, ওর মা যখন যন্ত্রণা বাড়ে, আমি নিয়ে বউ চলে যাচ্ছি, ওই জয়নগর নার্সিংহোমে নিয়ে যাবো। মেন রোডে উঠেছি, ওরে বাবারে বিরাট যন্ত্রণা বেড়ে গেল। সঙ্গে সঙ্গে ধুতি খুলে ঘিরে দিলাম, এপারে 100 গাড়ি, এপারে 100 গাড়ি, দুপারে 200 গাড়ির হরেনের আওয়াজে ওই ছেলের জন্ম। আর সেই ছেলে আজকে এত নীরব হবে আমি বুঝতে পারিনি। সংসার তো একঘেয়ে মেরে যাচ্ছে। হ্যাঁ, সংসারে কোনো দুঃখ যন্ত্রণা বলে কিচ্ছু নেই, শুধু হাসি, আনন্দ, উত্তেজনা। বললাম ও সব শিক্ষা দিদি, আমার সে বৌমা সেও এতক্ষণ কোথায় ফোন করা শুরু করতেছে।
বাবা, বাবা, আমি তোমাকে একটা কথা বলতে এলাম বাবা, বাড়ির বাইরে একদম বেরোবে না, কারণ প্রচুর রোদ।
কে? আচ্ছা,
আমি তোমার বৌমাকে বলে যাচ্ছি টিভিটা চালিয়ে দিই, কিন্তু বাবা তোমার বৌমাকে দেখতে পাচ্ছি না কেন?
পাবি না, দেখতে পাবি না।
কেন বাবা, কি হয়েছে?
বৌমা, বৌমাকে আমি বললাম ছেলে স্কুলে যাবে, দুটো ভাত বেড়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
বলে তোমাদের ভাত তোমরা বেড়ে খাও।
ও ভাই আজ বলেছে।
হ্যাঁ, তারপর আমি বলি তুমি কোথায় যাচ্ছ?
তারপর তারপর
বলে আমি যেখানে যাই না, তুমি বুড়ো বুড়ো জায়গা থাকো।
ও বাবা, তোমার বুড়ো বলেছে।
হ্যাঁ, তারপর দেখি হঠাৎ একটা ফোন, ক্রিং ক্রিং, ফোনটা ধরলো, একটা ছেলের গলা।
তারপর তারপর হ্যাঁ হ্যাঁ। ও বা তারপর তারপর তারপর
শুধু বললো তুমি তিন রাস্তার মোড়ে দাঁড়াও, আমি বাঁশ বাগান ধরে যাচ্ছি।
ও ফোন ধরে বলছে 3 রাতের মধ্যে দাঁড়াতে, ও বাঁশ বাগান ধরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওর আজকে শিক্ষা করতো বাবা। তুমি এখানে
কোথায় কোথায় কি বের করতে বাবা, এ যাচ্ছি জানা, ওসব পার করার কি দরকার আছে?
ছাতা বের করেছি।
হ্যাঁ, বাইরে প্রচুর রোদ।
আমি বলি মেশিন বের করতে।
বাবা তুমি একদম টেনশন করবে না, আমি চলে যাচ্ছি, তোমার বৌমার খুঁজে নিয়ে চলে আসবো।
বললাম সব শিক্ষা দিয়েছি, একটা বাকি আছে, সেটা দেওয়া শুরু করেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বৌমা এতক্ষণ হয়তো কোথাও ফোন করা শুরু করতেছে মাসি বাড়ি পিসি বাড়ি। আসুক, সব কটা কিভাবে শিক্ষা দিই শুধু দেখো।
বাবা, বাবা তোমার ছেলে এলো, খেলো না, চলে গেল, কোথায় গেল কোথায়?
আমি কত করে বললাম বৌমা হাত পুড়িয়ে রান্না করছে, দুটো খেয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
বলে তোমার বৌমা রেঁধেছে, তুমি খাও।
তোমাকে ওইভাবে বলেছি?
শুধু তাই নয়, আমি বলি তুই কোথায় যাচ্ছি?
তবে কি
বলে তুমি বুড়ো বুড়ো জায়গা থাকো।
উমা তোমার বুড়ো বলেছি?
হ্যাঁ, তুই কোথায় ছিলি মা?
আই তো ঘাটের দ্বারা ফোন করতেছিল।
কোথায়?
আমার এই খুঁড়তো তো মাসির জামাইয়ের মেয়ের ভাসুরেরা।
ঘুরতো তো মাসির জামাইয়ের মেয়ের ভাসুরেরা, ওরা তোর কে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে বুঝে উঠতে পারিনি বাবা।
সম্পর্ক হিসেব রাখতে পারিনি, তবু ডেকেছি।
না। হ্যাঁ হ্যাঁ, 27 জন।
ওরা কজন আসতেছে? তোমার 30 জন মিলতে দিতে পারিনি।
বাবা কি বল, আই কত বোকা। আর তিনটে টোটো ড্রাইভার আছে।
শিক্ষিত মেয়ের গুণটা শুধু দেখো, দেখো তো কি খাবি বলি,
ও ভেটকি মাছ, বাগদা চিংড়ি আর খাসির মাংস।
সব কটা কম দাম,
তোমার ছেলেটা লিস্টটা তুমি কোথায় গেল?
কোথায় খুঁজে পাবি না।
কেন বাবা কি হয়েছে?
আমি বললাম তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ,
আমি জায়গায় জায়গায় তুমি বুড়ো বুড়ো জায়গা থাকো।
তুমি বাবা তোমার খোঁজ নেওয়া যাবে না?
তারপর দেখি হঠাৎ একটা ফোন, ক্রিং ক্রিং, একটা মেয়ের গলা।
ফোন, মেয়ে ফোন করেছে,
হ্যাঁ, ফোনটা ধরে বললো তুমি তিন রাস্তার মোড়ে দাঁড়াও, আমি বাঁশ বাগান ধরে যাচ্ছি।
ওটা মাস্টার ওই বাঁশ বাগান ভাঙতেছে, ওর ব্যবস্থা আমি করে দেবো, আমি এক্ষুনি যাবো। ও কি ভেবেছে?
আমার না না আমার যেদিন থেকে বিয়ে হয়েছে এ মা এই এক বিঘত দূরে পা ফেলে না।
আমি যাচ্ছি বাবা।
আজকে লাভটা দেখো কারা আসছে শুনেছ? হ্যাঁ, মাসির বোনের ননদের ভাসুর কার মানে কারা আসছে সম্পর্কে কে হয় জানে না। হ্যাঁ, খাসি খাওয়াবে, খাবো খাবো, আমার ছেলের চাকরির পয়সাগুলো নিয়ে খাসি খাওয়ানো, কিভাবে যত্নটা করি শুধু দেখে দাও।
না না, বাবা তো বলেছে তিন রাতের মোড়ে গিয়ে দাঁড়িয়ে আছে, আমি তো তিন রাতের মোড়ে চলে এলাম, কিন্তু এখানে কাউকে দেখতে পাচ্ছি না। তবে ও যেখানে থাক, ওর আজকে সামনে পেলে ওর ব্যবস্থা করে দিয়ে দেবো, ছাড়বো।
মাস্টারমশাই ভালো আছেন?
এই কে মা তুমি?
আমাকে চিনতে পারলি না?
না।
আমি আপনার ছাত্রী সোনালি।
এই মা, থাক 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 থাক। এই তা বলছিলাম কি মা, তোমার কোথায় বিয়ে হয়েছে? কোথায়?
আমার তো ডায়মন্ড হারবারে বিয়ে হয়েছে।
ও মা, ডায়মন্ড হারবার। তা তোমার স্বামী কি করে?
আমার স্বামী ব্যাংকের ম্যানেজার।
তুমি কি করো?
আমি ছোটখাটো একটা জব করি।
আহ, এটাই শুনে শান্তি যে আমার ছাত্রী একটা ছোটখাটো জব করে আর তার স্বামী একটা ব্যাংকের ম্যানেজার।
কর কর কর, ভালো লাগবে, কর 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 কর।
আরে কি উল্টো পাল্টা ভাবছো, এটা আমার ছাত্রী।
ও ওই জন্য রোদের সময় ছাতা ধরে টিউশনি পড়াচ্ছি। তাহলে শুরু কর, শুরু কর।
আরে একদম উল্টো পাল্টা ভেবো না, বারবার করে বলছি এটা আমার ছাত্রী।
হ্যাঁ রে বাবা, খবর দেখলে টিভি দেখলে তো বোঝা যায় মাস্টাররা ছাত্রীর কেচ্চা।
আরে মাস্টারমশাই, ইনি কে?
আরে এটা আমার ওয়াইফ।
এটা আপনার ভাই?
হ্যাঁ।
যত সব আনকালচার গাইয়া কোথাকারে।
কেন মা তোর বাধা দিচ্ছি বলে? তাহলে তোরা নতুন করে শুরু কর, আমি গুলি কন্ডি করে আনি।
এই তুমি কি মনে করছো কি?
তুই কি ভাবছিস?
এইটা মনে কোথায়?
তুই কি ভাবছিস?
দেখবে এক্ষুনি, দেখবে।
কি করবি?
আপনাদের ঝামেলা আপনারা থাকান, আমি এখন আসছি।
এ মা, শরীর গরম হবে, কোনো কোনটা খেয়ে যা।
এই তোমার যত বড় মুখ নয় তত বড় কথা।
তোর বলতে লজ্জা করে না?
আমি একটা মাস্টার, তুমি আমার বুকের মধ্যে চালিয়ে দিলে ট্রাক্টর।
তুই মাস্টার না হয়ে যদি ম্যাথ হয়ে গু কাটতি তো সম্মান বেশি থাকতো।
যা মনে কোথায় তুমি বলতে বলতে খুব বলতে দেখবে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, কি করবি তুই? কি করবি? কি করবি? রক্ত। আজ 12 বছর সংসার করতেছি, জীবন আমার গায়ে হাত দিই না। কোথাকার কোন ছাত্রী তারা মেরে রক্ত বের করতে তোর সংসার আমি করবো নি, আমি চলে যাবো।
দিলাম। বেরো বেরো, কে বুঝবে?
এই তো সিঁদুর বোতলে, সিঁদুর বোতল আগে।
একা বুঝে
আরে তোর পলা নে, তোর সাদের পলাটা আরে শাখা নেই, নে তোর শাখা নেই।
দে,
থাক এটা সোনা বাঁধানোর শেখা বাড়ি সাদা শাখা তোর মুখের উপর ছুঁড়ে মারবো।
দেখা যাবে।
হ্যাঁ চল, চল চল দেখে তুই চল, চল দেখে তুই চল।
কি মনে করছি?
এতক্ষণ হয়তো গোল হয়ে গেছে, আর যদি না গোল হয় আমি তো রেফারি, প্লান্টি করিয়ে গোল করিয়ে তবে ছাড়।
আরে মেয়ে মেয়ের মন থাকবি।
তুই মারতে মারতে মতো থাক, তোরা তো মার কেন রে?
এ তুই মেয়ে তো এত বার করে রে, দেখবি।
কি করবি?
আরে
হারামির বাচ্চা পালাচ্ছে তো।
বাবা ও হাঙর না কি বলবি, কামড়া আসছে তো।
তোর এমন করে কামড় করে একটা ইঞ্জেকশন নিতে হবে।
এই এমন মার মারবো 42টা সেলাই করতে হবে।
হ্যাঁ আয় আয়
দেখবে দেখবে। আয় চলো।
এই তো দাদা নয় তোমার বেটা তো, শালা মশানো গেছে কোথায় কি বলছি রে?
না না, আমি তো স্কুলে বাচ্চাদের শাসন করি, ঘরে বউটা শাসন করতে পারছি না, রাগে বাড়াতে হবে। চলে আয়।
যত টাকা লাগে দেবো, যত টাকা। আলুর ব্যাগটা কোথায় গেল?
আমার সঙ্গে এত কথা বলবি না, ভাত চাইবি না, জল চাইবি না, তখন তোর মোজাটা দেখাবো।
তুমি একদম কথা বলবে না। এ আমি বাজার করে দেবো, রান্না হবে,
এক সবার আনবি, খাবো আর ঘুমাবো, দেখা যাবে।
কোথায় যাবে? হ্যাঁ হ্যাঁ, একদম দরকার কর।
এই উল্টো কথা বলছিস?
এই গন্ডগোলটা মিনিমাম 15টা দিন বাদিয়ে রাখতে হবে, তা নাহলে আবার গন্ডগোল থেমে গেলে আবারও মাসির বাড়ি পিসির বাড়ি ফোন করবে, আবার 30 জন করে লোক চলে আসবে। ওই পা মেরে ছিল ধরতে পারে নে, ওই ডাকিয়ে বংশের মেয়ে তো, এ পারবে না, এ দ্বারা কিচ্ছু হবে না, কোনো কমে না। একদম কি বলবো, তো কি হয়েছে? বাপের ডাক দুই বাপ মিলে কাঁধ মেরে পড়ি। হ্যাঁ দেখি কি হয়েছে, দেখে নে আগেকার বাগদা চিংড়ি মশা চিংড়ি খা, ঝাড়টা শুধু দেখ, শুনবে নে ডাকবে না তবু বাবা।
রান্না কিন্তু আজকে আমার করে খাওয়াতে হবে, কিছু করার নেই। দেখি চারখান করবো, ডাল আলু ভাতে, আলু ভাতে ডাল, চারখান চারখান। দেখি আলুটা ছাড়িয়ে আগে ভাতে দিই, তারপরে দেখি কি হয়েছে। আমি কত জনের কত কি দিলাম, যাহিবার কালে এক জোহনাদি দেখা না পাইলাম, হায় রে, দেখা না পাইলাম। বুড়ি গো, এই সময় যদি থাকতো সে অন্তত এসে দেখতো ছেলে কেমন সংসার করছে। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে রইব না আর বেশি দিন।
বাবা কি হয়েছে?
হাত কেটে গেছে, যেতে হবে না, রক্ত সব চুষে খেয়ে নিস।
আগে ডাক্তার বাড়ি চলো।
এই তো জায়গায় গিয়ে বয়, রাগ পড়ে যাবে, জায়গায় গিয়ে বস।
বাবা তোমার কি হয়েছে কি?
হাত কেটে গেছে, যেতে হবে না, রক্ত সব চুষে খেয়ে নিয়েছে।
চলো চলো ডাক্তারের কাছে চলো। হ্যাঁ
এই উঠে আইছি কেন? জায়গায় গিয়ে বয়, রাগ পড়ে যাবে, যা রাগ যেন না পড়ে যা।
ঠিক আছে ঠিক আছে।
বাবু, বাবু তুই ভালো আছো বাবু?
কচিমা,
বাবু আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বাবু?
কচিমা কিরকম আছি বল? আমি বিরাট ভালো আছি, ভালোর ওপরে যেটা থাকে বুঝলি, শূন্যটা আছে আমি। যাকে তা বলছিলাম কি, দিদি ফোন করেছিল
দিদি তো ফোন করেছিল খাসির মাংস খাওয়ার জন্যে।
খাসি খাওয়ার জন্যে। তা কজন আসছিস?
আমরা 27 জন, তিনখানা ড্রাইভার এসেছে 30 জন।
বাহ,
তার মধ্যে আমার 80 বছর ঠাকমা আছে, বিশেষ আকর্ষণ।
80 বছরের ঠাকমা খাসি খেয়ে আকর্ষণ দেখাতে আসছে।
হ্যাঁ, কেন মিক্সিতে স্যুপ করে খাবে,
মাথাতে খাবে মানে জল করে খাবে,
তবু খাবে।
জীবনে খায়নি না।
অপমান করছে কেন বাবু?
অপমান নয়, দুই মা আলোচনা করছি। যাকে, কিন্তু খাসি তো আজের খাওয়া হবে না।
কেন বাবু, বাজারে কি খাসির মাংস পাওয়া যায়নি?
খাসি পাওয়া যাবে না কেন? 17 কেজি 777 গ্রাম আমি কিনে এনে রেখে দিয়েছি।
ওয়াও!
কিন্তু রান্না করার লোক নেই।
কেন, আমার দিদি আছে তো।
তোর দিদি ওই জায়গায় তো সব গন্ডগোল।
হ্যাঁ, কি হয়েছে আমার দিদি?
তোর দিদি, তোর দিদির এই মাত্র একটা 3 মাসের বাচ্চা হয়ে মারা গেল।
হ্যাঁ, ও দিদি গো!
এই তুই ওদিকে কোথায় যাচ্ছিস? তোর কচি না আর তুই জোরে কাঁদতে পারবি?
না
একটা বাচ্চা মারা কান্না কতটা গতি লাগে জানিস? বেরো, তোর মা যেখানে যা,
বাবু, এক্ষুনি মাকে ডেকে আনছি।
যা ছুটে যা, তোর মার বলবি ভালো করে খেয়ে দাও, কাঁদতে হবে যেদিন মানে মেরে দিল
বাবা,
মা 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 মা,
বাবা, বাবা, আমার বোন এলো, আমার সঙ্গে দেখা করলো না, চলে গেল, কি হয়েছে কি?
তোর বোন তুই দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর বোন এলো গেল, এলো গেল, গেল এলো, গেল এলো, এলো গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর বোন এলো, ওই তো ওই, তুই সহ্য করতে পারবি?
বাবা তুমি বলো না,
তোর বাবা
মোটর ভ্যান কিনেছে,
তেল কেনার পয়সা নেই, মোটর ভ্যান কিনতে।
তবে কি হচ্ছে বাবা?
তোর বাবা, তোর বাবা এই মাত্র ঘর চাইতে চাইতে ঘরের চাল থেকে গড়িয়ে পড়ে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও জীবনের বাবা গো, ও বাবা,
মোকাবেলা মোকাবেলা আলুর খোলা,
ওগো আমার বাবার বাড়ি চলো, ওগো সর্বনাশ হয়ে গিয়েছে, আমার বাবা যে আর নেই গো।
কেন, কি হয়েছে?
আলু ভাতে ডাল খাবো চিরকাল।
বেরো, তোর বাবা মরবে, তুই আমার বাবা তখন বেরো।
ওগো তোমার পায়ে ধরে চলো, তোমার হাতে ধরে দিয়ে চলো, তুমি আগে চলো, আগে।
কে যাবে? না না, এত সময়
ও মা, তোর এত বড় ক্ষতি কি করে হলো রে?
ও মা গো, এইভাবে যে গড়িয়ে জীবন যাবে আমি ভাবিনি মা।
ও মা, তোর কি সর্বনাশ হলো রে?
তোমার তো এবার সারা জীবন কাঁদতে হবে গো।
ও মা, খাঁচার পাখি কিভাবে উড়ে চলে গেল গো?
তাই বলে কি খাঁচা পড়ে থাকবে মা? কাজটা হয়ে গেলে তুমি অন্য পাখি পুষে নিও গো।
ঠিক বলেছি, তোর মার পাখি আমি তো, আমি সেই পাই।
এমা চুপ কর। এমা কোন শ্মশানে নিয়ে যাবি?
তা তোমাদের মোড়া তোমরা দেখো।
তোর বাচ্চা আমি কি বলবো বল?
আমার বাচ্চা
তোর তো 3 মাসে বাচ্চা হয়ে মরে গেছে, ওই কারণে আমি ছুটে এসেছি।
সকাল থেকে ঝগড়া মারপিট করে আমার নাকে মুখে তো রক্ত বার করতে, আমার বাচ্চা কোথায় ছিল?
তোর বোন থেকে আমাকে যে বললো দিদি 3 মাসে বাচ্চা হয়ে মরে গেছে, ওই কারণে আমি ছুটে এসেছি।
আর বোন দেশে বলে গিয়েছে আমার বাবাটাকে ঘরের চালতে গড়িয়ে পড়ে মরে গিয়েছে।
কি
লাইন বেঁকে যাচ্ছে।
তোর বাবা মরে গেছে?
হ্যাঁ,
এই তো তোর বাবার এক ডিশ পান্তা আর এক বাটি আলু ভাজা করে দিলুম, সে ভেটার মতো ঘুরছে। কে বলেছে কে মরে গেছে?
কেন শ্বশুর?
ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে, ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম
সেই আমার স্বামী জলজাতে বেঁচে আছে, তা তুই মেরে দিলে।
নো নেভার, সব কানার কাজ। উনি যা করেছে, আমি মারারও কেউ নয়, বাঁচানোরও কেউ নয়।
আমি জানি, আমি জানি, আমার স্বামী মরে গেলে আমার প্রতি তোমার লোভ আছে।
এটা তো দেরি করে বোঝে।
কি বলবো দিদি, নতুন মেয়ের বাড়ি এসেছি, তা ঘরের মধ্যে থাকার জায়গা দিয়েছে, তা খাটের উপর শুয়ে আছি। হঠাৎ রাত 12টা 1টার সময় দেখি না পা শিরশির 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 করছে। আমি বলি পা শিরশির করে কেন? চোখ খুলে দেখি এই বেই আমার পায়ে হাত বুলোচ্ছি।
তাই ভালোবাসা থাকে ওই জন্য।
তা আমি ঘুম থেকে উঠে সকালে গ্রামের লোকের কাছে বিচার দিলাম। গ্রামের লোকের সামনে এই বে কি বলে জানো? বলে আমি ঘুম করে উঠে এসেছি।
বুড়ো কিবার বেড়েছে দেখো, মানুষ ঘুম করতে ওপর থেকে নিচে পড়ে, বুড়ো নিচে থেকে পেপে খাটে উঠতেছে। তাহলে কতদিন প্র্যাকটিস করেছে?
উল্টো পাল্টা কথা বলবি নি, এটা আর কাটে খুব ছিল।
ছি বাছি, তোমার লজ্জা কেন? বয়স হয়ে গেছে, বাড়িতে বসে বসে খাবে, তা না করে সংসারে অশান্তি বাজাচ্ছ।
তোমার বাবার জন্য তুমি আমার মেরেছো, এইসব ব্যবস্থা তোমার করতেই হবে।
এই চোখের জল দেখে আমার উপর রাগ দেখাচ্ছি? এতদিন তোর তো রাগ দেখিনি, হ্যাঁ বাবার উপর রাগ দেখাচ্ছ? ওরে আমার কথা শোন,
এ সংসার করেছে ছারখার তোর বাবা রে বাবা রে বাবা রে।
খাসির মাংস করছে ধ্বংস তোর মামাসি মামাসি মাসি রে। হ্যাঁ যেটা জানি সেটা বলিস। হ্যাঁ ওরা খাসির মাংস ধ্বংস করতে, আর তুই কোনোদিন পর লোকের গায়ে হাত পাতছিস, আর তুই আমার উপর রাগ দেখাচ্ছিস।
এ সংসার করছে ছারখার তোর বাবা রে বাবা রে বাবা রে।
খাসির মাংস করছে ধ্বংস তোর মামাসি মামাসি মাসি রে। তোরা সবাই মিলে যাতা কলে, তোরা সবাই মিলে যাতা কলে, আমার ছেলের পিছে দিলি।
বাবা, আজ 12 বছর ধরে সংসার করছি, আমার লক্ষ্মী প্রতিমার মতো বউ আজ তোমার কথা শুনে তার নাকে করে মেরে আমি রক্ত বার করে দিলাম।
এইটা লক্ষ্মী?
হ্যাঁ।
তাহলে তুই কি পেঁচা?
হ্যাঁ।
বহন করছিস লক্ষ্মী? হ্যাঁ ওরে তোর কোনটিতেই জন্ম রে? হ্যাঁ এই এটা সত্যযুগ নয়। হ্যাঁ এত ভালো হতে তোর কে বলেছে? একটু রাগ শরীরে আন না, বৌমার একদম মার দেখি জীবনে মারতে তো দেখিনি। ওরে এটা সত্যযুগ নয়, কলিযুগ।
আমাকে করলে মাস্টার এই সব করবে বলে।
আমার ঘুমন্ত বাঘটা জাগিয়ে দিল ওর মামাসি মিলে। তুই যেখান থেকে তোর সেখান পাই, কোনো কথা নেই, যেখান থেকে সেখান পাই,
না না বাবা না, ও
তুই যেখান থেকে আইছিস সেখানে ওর মা মরে গেছে, তোমার উপর আমার চাপ করে যাবে। তোমার কোনো কথা নেই, তুই যেখান থেকে এসেছিস সেখান।
না বাবা না, ও বাবা।
বাবা কাকে কোথায় পাঠাচ্ছ?
মানুষ ওপরওয়ালার সৃষ্টি, হ্যাঁ ভগবানের দান, ভগবানের কাছে পাঠাচ্ছি।
না
ওর মেরে দেবো, বেঁচে থেকে কি লাভ হবে? বাবার উপর কথা বলতেছে, ওরে তোর উপর গায়ে পাঠিয়ে দেবো।
সংসার হবে না আর তোর, চল না ফিরে বাড়ি।
যা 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 সব যা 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 যা।
কেন?
কচি রে তুই আনন্দ কর, চড়বি নতুন গাড়ি।
তোর বুলেট কিনে দেবো, কেটিএম কিনে দেবো।
নেব না, দরকার নেই।
কেন?
বাবা, আমার এই ভাঙা স্কুটিটা অনেক ভালো।
ওগো, বাবা যেসব গাড়ির কথা বলতেছে হাঁসের মতো তেল খায়, আর তেল দিতে হবে না গো, 3-4 বার করে চাই দেবে, আমি ঠিক থাকবো।
ও বাবা, এর নাকি চার্জ দিলে চলবে? ও বাবা, তোরা কেউ এসে আমার মুখে জুতোর বাড়ি মার, আমি কোথায় যাবো রে? চার্জ দিলে চলবে রে, সবে তুই 15 দিন পর লোকের গায়ে হাত পাতিস তো, এরপর তোর ভিক্ষা করতে হবে।
আমাকে করলে মাস্টার এইসব করবে বলে,
আমার ঘুমন্ত বাঘটা জাগিয়ে দিল ওর মামাসি মিলে।
সংসার হবে না আর তোর, চল না ফিরে বাড়ি।
কচি রে তুই আনন্দ কর, চড়বি নতুন গাড়ি।
মাস্টার উচ্চ বলে মিথ্যা বলে, মাস্টার উচ্চ বলে মিথ্যা বলে, আগুন ধরালো এ ঘরে।
খাসির মাংস করছে ধ্বংস, খাসির মাংস করছে ধ্বংস, তোর মামাসি মামাসি
আর একটা মনে হয় হবে।
কখন হবে?
মাসি।
আর একটু হলে হবে।
ছি বাবা ছি, তোমার লজ্জা কেন? তোমার তো বয়স হয়ে গেছে, বাড়িতে বসে বসে খাবে, তা না করে সুখের সংসারে অশান্তি বাঁধাচ্ছ। আর আমি একটা মাস্টার, তুমি আমার মান সম্মান ছেড়ে বাড়ি যাচ্ছ। আমার এই মুহূর্তে কি মনে হচ্ছে বাবা, তোমাকে আমি এই বাড়ি থেকে ঘাট ধরে বের করে দিই।
বের করে দিল। এই বাড়িতে হয় এই বুড়ো থাকবে, আর না হলে আমি থাকবো। ওই বুড়োর জন্য তুমি আমার মেরেছ। আমাদের সংসারে যত অশান্তির কারণে এই বুড়ো বুড়ো বুড়ো।
বেশ, আমার স্বামী জয়জয় তো বেঁচে আছে, তা তুই মেরে দিলে।
দিলাম। মানুষের মরতে বললে কেউ মরে না, তার আয়ু বাড়ে। বৌমা, আজকে আমি মিথ্যার আশ্রয় কেন দিলাম? যখন আমি মিথ্যা কথা বললাম তোমার বাবা মারা গেছে, তুমি how how করে কেঁদে উঠলে, কিন্তু আমার ছেলেটা বেঁচে থাকতেও মারা গেছে, কেউ কি একবার খবর রেখেছে? রাখে। বৌমা, এটা তোমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বাবা, তাহলে কি নারীর বাড়ি নেই? না, নারী না হলে বাড়িটাই শুরু হয় না।
বাবা,
আর তুমি তো সেই শুরুতেই শেষ করে দিয়েছো।
বাবা,
হ্যাঁ বৌমা, আর আমি যখন তোমাদেরকে বলি, কোনো কথা বোঝাতে যাই, তোমরা বলো তুমি একটা বুড়ো, তুমি কিছু বোঝো না। এ লজ্জা আমার নয়, এ লজ্জা সমাজে। হ্যাঁ, প্রত্যেক বাড়িতে বয়স্ক লোক তারা যদি বলে এটা হয়নি বাবা, খোকা এটা ভুল হচ্ছে, তোমার পরিষ্কার বলে দাও তুমি একটা বুড়ো, তুমি কিছু বোঝো না। ওরে বাবা, পাখির তীর মারলে তবুও তার বাঁচার ইচ্ছা থাকে, কিন্তু তখন সে ফিরে দেখে তার নিজের কেউ তীরটা মেরেছে, তখন আর বাঁচার ইচ্ছা থাকে না।
বাবা,
হ্যাঁ রে বাবা, অন্য কেউ আমাকে অনেক বড় ভাষায় কথা বলেছে, আমার এত যন্ত্রণা হয়নি। যে ছেলেটাকে এত কষ্ট করে মানুষ করলাম, সেই ছেলেটা যখন বললো তোমার ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবো, তখন আর কি করে সহ্য হবে বল? তাই তোদের কাছে এই বুড়ো শব্দটা আর শুনবো না।
বাবা,
হ্যাঁ, এই বুড়ো শব্দ আর শুনবো না বলে তোদের শেষ শিক্ষা দিয়ে আমি আজ বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছি।
বাবা,
কেউ বলে বুড়ো ভাই, কেউ বলে পাঁচি, কেউ বলে বেটা এইবার মরলেই বাঁচি। কেউ বলে বুড়ো ভাই, কেউ বলে পাঁচি, কেউ বলে বেটা এইবার মরলেই বাঁচি। ঘরে গুঞ্জন, বরাদ্দ গুঞ্জন দেখলেই মুছে যায় ছেলের হাসি হাসি। অপরাধ একটাই, জেনে রেখো সবাই, আমার বয়স এখন 80। কেউ বলে বুড়ো ভাই, কেউ বলে পাঁচি, কেউ বলে বেটা এইবার মরলেই বাঁচি।